তারপরেও আমার টাকাটা দিতেছিস না। আপনার মতো ভণ্ড বাবা আমার দরকার নাই। যা চলে যা।
বউ না থাকিলে লুঙ্গি তো করাইলে আব্বা ডাব্বা মানতাম না, বউ লাগবো আঙ্গ।
এই ধুলোর ছাইটা দিয়ে তোর বউ হবে অতি গর্ভবতী।
বাবা গর্ভবতী না তো গুণবতী হবে।
শালা এমন পোলা জন্ম দিলাম যে এই বৃদ্ধ বয়সেও আমাকে এই ক্ষেত কাম আমার করতে হয়। কি পোলা জন্ম দিলাম, সারাদিন সারাদিন খালি ঘুরবো ফিরবো, আমার কোনো খোঁজ খবর নাই, জমি জমার কিছু খোঁজ খবর নাই, কি একটা অবস্থা আবর্জনা দিয়ে। এগুলো পরিষ্কার করার দায়িত্ব কি আমার? এই বৃদ্ধ বয়সে যদি আমার করা লাগে, কেমন পোলা আমার।
শালার শীত যাইতাছে গা, বন্ধু বান্ধব ছোট ভাই বেদা সব বিয়া করে লাইছে, আমার কেমন তারা বাবা আমার বিয়া করাইলো না। আজকে বাবা একটা বোঝাপড়া করাই লাগবে, বিয়া কি করাইবো না করাইবো না। আব্বা
কি হয়েছে বল, কি বলবি বল?
ছোট ভাই বেদার বন্ধু বান্ধব সবাই বিয়া করে এলো, এই যে শীত আয় বললো, শীত যাইতাছে গা, এখনো তুমি আমার বিয়া করাইতাছো না, আমার কি বয়স হয় নাই?
তো এই বিষয়টা ঠিকই বুঝস। আজকে কয়েকদিন ধরে এই ক্ষেতের আগাছাগুলো পরিষ্কার করতাছি, সবগুলো আবার তোর বন্ধু বান্ধব সবাই ক্ষেতের কাজ করে বাপের সাথে, আর তোর বয়স প্রায় বাইশ হয়ে গেছে, তোর বিয়ে করার লাগবো। তুই এটা বুঝস? এগুলো যে পরিষ্কার করতে হবে তুই জানোস না?
বিয়ে আমার করাই লাগবো, বিয়ে আমার না করে আমি থাকতাছি না, এই শীত আয় পড়ছে, আমার বিয়ে আমার করাই লাগবো বাবা।
বিয়ে আমি করাইতাছি, এই ক্ষেতের আগাছা নাই তোর পুলা মানে।
এটা নয়ন না? নয়নি ও হেনে আবার বয়ে আছে কে? এই তো যা দেই তো কি হয়েছে। কি রে নয়ন, তুই হেনে বয়ে আছিস কে একলা একা? কি হয়েছে, মন খারাপ নাকি?
কি কম বন্ধু দুঃখের কথা, তুই তুই বিয়া করছিস, ওই ছোট ভাই বিয়া করছে,
কি হয়েছে গো? হ্যাঁ,
আমার বিয়ের বয়স পার হয়ে যাইতাছে গা, এই শীত আয় পড়ছে, শীত যাইতাছে গা, এহাও না আমার বাবা বিয়া করে না, একলা কেমনে থাকা যায় বন্ধু কদি?
এটা তো আসলেই কষ্টের কথা। আরে চিন্তা করিস না, আমি আছি না। ওই যে তিন রাস্তা মোড়ে বট গাছ আছে না, বট গাছ আগে মনে আছিল, এখন মনে হয় নাও থাকতে পারে।
হ্যাঁ
ওই বট গাছে এক বাবা আছে, ওই বাবার লগে কথা ক, তো সব সব সমাধান হয়ে যাবে। আমি তো তাই করছি, নাহলে আজকে তোর মতো আমিও কাঙ্গল হয়ে যাবো। তাড়াতাড়ি যা, শীত এখনো শুরু হইতাছে, শীত এখনো আয় নাই, শীতের আগে তোর কাম করে দেবো, বুঝছো?
তো কস কি, তাহলে তো কোনো কথাই নাই।
হ্যাঁ যা যা, তুই তাড়াতাড়ি যা, বুঝছো?
হ্যাঁ তাহলে তো এখনই যাইতে বাবা। হ্যাঁ হ্যাঁ বন্ধু আমি যাইতাছি।
যা কথা ক দেখতো। হ্যাঁ, যা।
বাবার আস্তানটা কোন দিকে খুঁজে তো ভাই না, ভাই কইলো ওদিকে বিলে এই লোক কোনো লোক পাই না। ও ভাই, এ জায়গায় যে এক বাবা যে বিয়ে করায়, বাবার আস্তানটা কোন দিকে কইতে পারেন?
জি ভাই, বাবার আস্তানটা ওই সামনে গিয়ে ডাইন দিক দিয়ে।
ওই সামনে।
জি জি যান।
আচ্ছা ভাই,
অনেক দিন একটা মুরগি পেয়েছি, যাই হোক তাদের খবরটা দিয়ে আই.
ওস্তাদ, আজকে একটা নতুন মুরগি আইতাছে, আমার এটা জানি থাকে।
বলো।
হ্যাঁ
আচ্ছা, তুমি যেহেতু কইছো তোমার এক্সট্রা কমিশন থাকবো, যাও।
আচ্ছা ঠিক আছে।
দিনে বউ না থাকিলে লুঙ্গি তো ঠিক থাকে না, এইবার শীতে বেনা আব্বা
তো বাবারে দেখা যায়। হ্যাঁ?
হাই পাপি, কি চাস আমার বাবার কাছে বল?
লাগবো আঙ্গ।
বাবা, আপনার কাছে একটা পাপি আসছে, কি চাই শুনুন তো।
বাবা বাবা আমার একটা সাহায্য লাগবে বাবা।
বল, তোর কি সাহায্য লাগবো?
বাবা এই শীত শীত আয় পড়তে বাবা, শীত যাইতাছে গা, আমার এখনো বিয়ে শাদী হইতেছে না বাবার, আর একটা বিয়ে করাই লাগবো বাবা।
তুমি কইও।
তুই বাবার কাছে চস, তোর বিশাল কাহিনী আছে। আমি বুঝতে পারছি তোর বিয়ে হবে না,
বাবা যেমনি হোক আমার বাবা বিয়ে করাই লাগবো বাবা।
একটা কারণ আছে।
কারণ কি বাবা?
তোর কন্যা রাশি না তো,
কি রাশি বাবা?
তোর তো কুত্তা রাশি।
কল কি বাবা? তাহলে বিয়ে কেমনে করুম বাবা?
অসম্ভব। তবে বাবার কাছে যেহেতু চস, অসম্ভবকে সম্ভব করাই কাজ বাবার।
বাবা চালু দেন, যা যা ব্যবস্থা তাড়াতাড়ি দেন বাবা, বিয়ে আমার তাড়াতাড়ি করা লাগবে। ব্যবস্থা দেন বাবা,
হাই বেড়া, আমার বাবাকে তুই ছড়িয়ে ধরে পরে আসছিস,
বাবা ব্যবস্থা দেন বাবা,
তোর জন্য আছে আমার সেই ভাইরাল বিয়ে করার গর্জন।
তাড়াতাড়ি দেন বাবা আমারে।
এটা তো আগে দিতাম মাত্র একশো, এখন দিচ্ছি এক হাজার।
বালের বই আমার এক হাজার টিয়া নিম না।
আমার বাবাকে তুই ধমক দিস। হাই বেটা, আমার বাবার সাথে তুই বেয়াদবি করস, তোর তো সাহস কম না। আমার বাবার দ্বারা কত হাজারো পাপি ভালো হয়ে গেছে।
ওহে চেলা, শান্ত হ, আমি দেখতাছি বিষয়টা।
এখনো সময় আছে, তুই আমার বাবার কাছে ভালো করে মাপসা।
শান্ত হ চেলা, আমার এই ধুলোর কণায় প্রত্যেকটা বিয়েতে লেখা আছে।
না বাবা, আপনার অপমান আমার সহ্য হচ্ছে না, এই পাপিকে আপনি পাঠিয়ে দেন।
এই এই চেলা, বেশি কইস না, পরে আবার কাস্টমারটা যাবো গা। চুপ থাক, আল্লাহ ধৈর্য ধর। আমি আমার চেলাকে বুঝাইছি, তুমি যে কথাটা বলছো এটা কিন্তু মেনে নেওয়া যায় না।
চেষ্টা করেছো অনেক, হয়নি কোনো লাভ। এই বিয়ে করা গর্জন বইটি নিলেই তুমি পাবা বিয়ে করার ধাপ। তাই অতি তাড়াতাড়ি বইটা নিয়ে নাও। বইটার দাম মাত্র এক হাজার।
তাইলে বাবা একটু কমায় দেওয়া যায় না?
নাও, কমায় কেমনে দিব? এইটার ভিতরে সব ঔষধ পাইবি বিয়ে করার।
তাইলে বাবা কি আছে, বিয়া তো আবার করে লাগবো। দেন বইটা দেন, বিয়া করি। আর বইটা দেন, তারপর আমি দিতেছি বাবা।
শোন,
বাবার আর পারা যায় না।
দিনে বউ না থাকিলে লুঙ্গি তো ঠিক থাকাইলে আব্বা টাব্বা মানতাম না, বউ লাগবো আঙ্গর।
আল্লাহ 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 আল্লাহ। ঠিক আছে চালা।
তাহলে যাই, তাড়াতাড়ি বিয়াটা করা লাগবো বাবা।
এই বেটা দাঁড়া, আমি তোকে ধুলোর কণা দিচ্ছি। এই ধুলোর ছাইটা দিয়ে তোর বউ হবে অতি গর্ভবতী।
বাবা গর্ভবতী না তো গুণবতী হবে।
ওই গুণবতী। তো যা বৎস, ভালো হয়ে থাকিস।
যাই বাবা।
বাবা আমার টাকাটা দেন।
আরে বৎস পাবি, আরেকটা কাস্টমার আসুক।
আরে আপনি এতদিন ধরে বলতেছেন ছয় মাস এক বছর হয়ে গেছে, আপনি কোন আরেকটা কাস্টমার আসুক আরেকটা কাস্টমার আসুক, এক হাজার কাস্টমার আসছে, তারপরেও আমার টাকাটা দিতেছেন না। আপনার মতো ভন্ড বাবা আমার দরকার নাই। যা চলে যা, হারামি। আর শিষ্য আর আমি তোর বাবা। এটা ঠিক।